বিহারে 3 কোটি বাংলাদেশি পাঁচটা জেলায় অনুপ্রবেশ করেছে, ব্যারাকপুরে বিস্ফোরক দাবি অর্জুন সিংয়ের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
বিহারের পাঁচটি জেলায় 3 কোটি বাংলাদেশি অনুপ্রবেশ করে বসবাস করছেন। ব্যারাকপুরের এক দলীয় কর্মসূচির মঞ্চ থেকে এমনই দাবি করলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং। তিনি নির্বাচন কমিশনের পক্ষ থেকে যারা বেআইনি অনুপ্রবেশকারী রয়েছেন তাদের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়া নিয়ে তৃণমূল কংগ্রেসের প্রতীকে জয়ী কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের সাংসদ মহুয়া মৈত্রর সুপ্রিম কোর্টে যাওয়া নিয়ে কটাক্ষ করতে গিয়ে বলেন,
ইমিগ্রেশন বিল 2025-এর জানুয়ারি মাসে পাস হলো। যখন আজকে ইলেকশন কমিশন বলছে ইলিগাল ইমিগ্রেন্ট যারা আছে তাদেরকে আমরা বাদ দেব, ভোটার লিস্ট থেকে নাম বাদ হবে, তখন সুপ্রিম কোর্টে মামলা করতে যাচ্ছে। কাকে পাঠিয়েছে? কাকে পাঠিয়েছে? মহুয়া মিত্র, গ্রেট মহুয়া মিত্র। আমি বলছি না, মহুয়া মিত্র ব্যাপারে কল্যাণ ব্যানার্জি ওনার দলের একজন এমপি কি বলছেন? বলছেন এমন একটা বাজে মহিলা যে একজন 65 বছরের মানুষ, যার বিয়ে ছিল, বাচ্চা ছিল, তাকে ডিভোর্স করিয়ে তার সঙ্গে বিয়ে করেছে। ও কোন মহিলা দরদি হতে পারে? আমি বলছি না, এটা কল্যাণ ব্যানার্জি বলছে। তাকে পাঠিয়েছে সুপ্রিম কোর্টে। আরে দিদিমণি, আপনি ভালো করে একটা কথা জানেন, বিহার ইলেকশনে 6 মাস আর বাকি আছে। 6 মাসের মধ্যে ইলেকশন কমিশন আন্ডারে চলে যায়। আর ইলেকশন কমিশন হলো একটা ইন্ডিপেন্ডেন্ট এজেন্সি, যে স্বায়ত্ত, তার নিজস্ব অধিকার আছে। সেই অধিকার দিয়ে তাকে ভোটের মধ্যে কোনো কোর্ট ইনভলভ হতে পারে না ভোটের প্রসেসের মধ্যে। একটা এজেন্সি এমন আছে যে ভারতবর্ষে সব থেকে বেশি ক্ষমতা দেওয়া হয়েছে ভোটের সময়, তাকে সুপ্রিম কোর্টে আপনি যাচ্ছেন। প্রায় 3 কোটি মানুষ বিহারে ইলিগাল ভাবে বাংলাদেশ থেকে, বাংলাদেশের নাগরিকরা ওখানে প্রায় পাঁচটা জেলাকে শেষ করে দিয়েছে। পূর্ণিয়া, সহরসা,
সীমাঞ্চল,
কিশনগঞ্জ, আরারিয়া, সব জায়গাতে প্রায় 70 থেকে 80% বাংলাদেশের নাগরিক ওখানে ঢুকে গেছে। তার নাম বাদ হবে।
আমাদের কিছু কমিউনিস্ট নেতারাও বলবে, আমাদের ভাইদেরকে বাদ করা হচ্ছে কেন? আজকে কার্তিকের জায়গায় কার্তিক খান থাকতো, কার্তিক আহমদ থাকতো, তাহলে কাস্তবের জায়গাতে কাস্তব আহমদ থাকতো, তাহলে কি কাস্তবের নামে কেস হতো? জানতো কালকে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।